আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি আলোচনা করব কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে। কেন্দ্রীয় ব্যাংক, Central Bank, যে ব্যাংক দেশের মুদ্রা বাজারের শীর্ষে অবস্থান করে, সকল আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকসমূহকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে, তাকে বলা হয় কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করে, মুদ্রা মানের স্থিতিশীলতা বজায় রাখার জন্য সবসময় সচেষ্ট থাকে এবং কেন্দ্রীয় ব্যাংক দেশের সরকার কর্তৃক সর্বোচ্চ ক্ষমতাপ্রাপ্ত একটা ব্যাংক, যা দেশের মুদ্রার প্রচলন করে, মুদ্রার মান সংরক্ষণ করে, অন্যান্য ব্যাংকের ব্যাংকার হিসেবে কাজ করে এবং সরকারি ব্যাংক হিসেবে দায়িত্ব পালন করে, সরকারি কি সরকারের ব্যাংক হিসেবে দায়িত্ব পালন করে। অর্থাৎ এরা অলওয়েজ সরকারের পক্ষে কাজ করে কেন্দ্রীয় ব্যাংক। এই ব্যাংকের উদ্দেশ্য মুনাফার দিকে তার কোনো খেয়াল রাখে না কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ মুনাফা অর্জন করা বা মুনাফা এখানে কোনো মুনাফার বিষয় থাকে না কেন্দ্রীয় ব্যাংকে। মুনাফার দিকে খেয়াল না করে বা মুনাফা অর্জন এই ব্যাংকের টার্গেট নয়। এই ব্যাংকের উদ্দেশ্য হচ্ছে কিভাবে দেশের অর্থনৈতিক কল্যাণ সর্বোচ্চ করা যায়, সেটি হচ্ছে মেইন টার্গেট এই কেন্দ্রীয় ব্যাংকের। এই কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে যেমন অধ্যাপক ডিকক বলেন, the guiding principle of a central bank is that it should act only in the public interest and for the welfare of the country and without profit as primary consideration. অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা মুনাফা অর্জনের দিকে খেয়াল না করে জনস্বার্থে কাজ করে এবং দেশের সার্বিক অর্থনৈতিক কল্যাণ সাধন করে। আবার এ প্রসঙ্গে প্রফেসর শাহ বলেন, the central bank is a bank which controls credit. অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে একটি কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে এমন একটি ব্যাংক যা ঋণ নিয়ন্ত্রণকারী হিসেবে কাজ করে। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক হলো ঋণ নিয়ন্ত্রণকারী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে একটি ঋণ নিয়ন্ত্রণকারী ব্যাংক। আবার প্রফেসর হট্রে বলেন, central bank is the lender of the last resort. কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে ঋণের শেষ আশ্রয়স্থল। কেন্দ্রীয় ব্যাংক এমন একটি ব্যাংক যা ঋণের শেষ আশ্রয়স্থল হিসেবে কাজ করে অন্যান্য ব্যাংকের। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক হলো ঋণের শেষ আশ্রয়স্থল। তো এই যে বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্নভাবে কেন্দ্রীয় ব্যাংককে সংজ্ঞায়িত করেছেন, এই ধারণাগুলোর আলোকে আমরা বলতে পারি কেন্দ্রীয় ব্যাংকের মূল উদ্দেশ্য মুনাফা অর্জন করা নয়, মুনাফার দিকে খেয়াল না রেখে জনসাধারণের সার্বিক কল্যাণ কিভাবে সর্বোচ্চ করা যায়, এই অর্থনীতি সার্বিক অর্থনৈতিক কল্যাণ কিভাবে সর্বোচ্চ করা যায়, এটি হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ। এটা অবশ্যই সরকারের ব্যাংক, সবসময় সরকারের হয়েই ব্যাংকটা কাজ করে। সরকারের বিভিন্ন আর্থিক নীতি প্রণয়নের ক্ষেত্রে ব্যাংক সর্বাধিক ভূমিকা পালন করে এবং এই ব্যাংক কি বিভিন্ন অন্যান্য ব্যাংক যে আছে দেশের বাণিজ্যিক ব্যাংক, বাকি সকল ব্যাংক মানেই কেন্দ্রীয় ব্যাংক বাদে আরও যত ব্যাংক আছে সবগুলোই হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। অন্যান্য ব্যাংকের মুরব্বী বা মোড়ল হিসেবে কাজ করে। এই ব্যাংকগুলার ঋণ নিয়ন্ত্রণ করে, সুদের হার নিয়ন্ত্রণ করে, ঋণ প্রদান কতটুকু পর্যন্ত করতে পারবে, সর্বোচ্চ সুদের হার কত হতে পারে, এ সকল বিষয়ে মুরব্বিয়ানা করে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ অন্যান্য ব্যাংকের মোড়ল হিসেবে কাজ করে কেন্দ্রীয় ব্যাংক। তো আমরা বলতে পারি এই কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্ট দেশের, যে দেশের কেন্দ্রীয় ব্যাংক ওই দেশের সরকার কর্তৃক প্রদত্ত ক্ষমতা প্রাপ্ত হয়ে নোট ইস্যু করে, নতুন নোট তৈরি করে, মুদ্রা বাজার সংগঠন ও ব্যাংকসমূহ নিয়ন্ত্রণ করে, ঋণ নিয়ন্ত্রণ করে, তার অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ অর্থের যোগান নিয়ন্ত্রণ করে, কি পরিমাণ বর্তমান প্রেক্ষাপটে দেশের উৎপাদন, নিয়োগ, জাতীয় আয়, জিডিপি সব কিছুর দিকে খেয়াল রেখে কি পরিমাণ অর্থের যোগান বাজারে ছাড়তে হবে, বাজারে অর্থের যোগান কি পরিমাণ রাখতে হবে সেটা এই কেন্দ্রীয় ব্যাংক নির্ধারণ করে, অর্থের যোগান নিয়ন্ত্রণ করে বা সরবরাহ নিয়ন্ত্রণ করে, সরকারের ব্যাংকার হিসেবে কাজ করে এবং সরকারের আর্থিক উপদেষ্টা হিসেবে কাজ করে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক যেমন আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে বাংলাদেশ ব্যাংক, ইন্ডিয়ার কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া, আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে ফেডারেল রিজার্ভ সিস্টেম। অর্থাৎ প্রত্যেকটা দেশে একটা করে কেন্দ্রীয় ব্যাংক থাকবে, মেইন ব্যাংক, হেড ব্যাংক, প্রধান ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকটা দেশের সরকারের হয়ে কাজ করবে, সবসময় উদ্দেশ্য থাকবে দেশের জনগণের কিভাবে আর্থিক কল্যাণ সর্বোচ্চ করা যায়, অর্থনৈতিক কল্যাণ সর্বোচ্চ করা যায়। এর টার্গেট মুনাফা নয়। অন্যান্য সকল ব্যাংক মুনাফার উদ্দেশ্যে ব্যবসা করবে, পরিচালনা করবে, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক মুনাফার দিকে টার্গেট নয়। সকল ব্যাংক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবে, সকল আর্থিক প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করবে, দেশের পরামর্শক বা উপদেষ্টা হিসেবে কাজ করবে। এটাই হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মূল উদ্দেশ্য। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো কেন্দ্রীয় ব্যাংক কি।